এখন আমি আমাদের মধ্যে গুরুত্বপূর্ণ কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি আমাদের থানা সেকেন্ড অফিসার আমাদের সকল সদস্য থানা রোকনুজ্জামান ভাইকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। নিরাপদ সড়ক চাই দাগনভূঞা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই ইফতার মাহফিলে উপস্থিত নিরাপদ সড়ক চাই সংগঠনের সম্মানিত সভাপতি, উপস্থিত অত্র সংগঠনের সেক্রেটারি এবং দাগনভূঞা উপজেলার সহকারী কমিশনার সহ বাজার সেক্রেটারি, বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া, বিভিন্ন ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে বিষয়টা হচ্ছে যে নিরাপদ সড়ক চাই এই যে সংগঠন, নিরাপদ সড়ক চাই এই যে সংগঠনটা আসলে আমরা ভূতপূর্ব থেকে আমরা শুনে আসছি এবং আমাদের দেশে অনেক সংগঠনের নামকরণ করা হয়েছে, কিন্তু ভবিষ্যৎবাণী খুবই কম এবং ভবিষ্যতে আলোর মুখ খুবই কমে দেখছে। তো এই সংগঠনটা যে আসলে গুটি গুটি পায়ে আজকে উনিশশো তিরানব্বই সাল থেকে প্রতিষ্ঠিত আজকে পর্যন্ত আসছে, এটা আসলে আমাদের সবার সুদৃষ্টি কামনাতে হয়তো জিনিসটা এতটুকু কিন্তু আসতে পারছে। আর আমি আজকে অল্প সময় ইফতারের পূর্ববর্তী আমি একটা কথা বলতে চাই। আমাদের নবনিযুক্ত যে বিআরডিবি চেয়ারম্যান মহোদয় যে একটা কথা বললেন যে এই এই সংগঠনটা আসলে এটা সবারই দরকার। আমার ফ্যামিলি যখন কোথাও যাবে তখন আমি যখন একটা টেনশন ফিল করি, যদি নিরাপদ সড়ক যদি হয় তাহলে আমি আপনার সবার ফ্যামিলি, সবার বাচ্চা কাচ্চা সবারই এই সংগঠন দরকার। তাহলে তাই আমি সবার কাছে অনুরোধ করবো যে আসলে আমরা প্রত্যেকেই যদি আলাদা আলাদাভাবে পার্টিকে সমর্থন করি, কিন্তু সম্মিলিতভাবে আমরা সবাই নিরাপদ সড়ক চাবো। আর সবাই সম্মিলিতভাবে সবাই যদি নিরাপদ সড়ক চায়, তাহলে এমনিতে যদি একজন গাড়ির চালক সেও যদি নিরাপদ সড়ক চায়, একজন পেশাজীবী সংগঠনের লোক সে যদি নিরাপদ সড়ক চায়, একজন যদি শ্রমিক সে যদি নিরাপদ নিরাপদ সড়ক চায়, তাহলে এই সংগঠনটা আস্তে আস্তে কিন্তু একটা বড় ধরনের আলোর মুখ দেখবে এবং আমরা একটা ভবিষ্যৎ একটা ভালো একটা অবস্থানে পৌঁছতে পারবো। তো এই এই হলো একটা বিষয়। সেকেন্ড কথা হচ্ছে যে আমাদের দাগনভূঞা দাগনভূঞা বাজারে যে ব্যবসায়ী সমিতির সম্মানিত সভাপতি সেক্রেটারির মধ্যে যে কথা বললেন যে আসলে আমাদের এখানে এসএলএন মধ্যে আছেন, আমরা আইন শৃঙ্খলাকে সর্বোচ্চ পর্যায়ে আমরা স্বাভাবিক রাখতে এবং জনগণের সেবামূলক কাজ করতে আমাদের যে এসএলএন মধ্যে আছেন, এটা কিন্তু প্রায় সময় কিন্তু এক জায়গায় না এক জায়গায় হয়তো আপনারা অনেকে জানেন না, আজকে করতেছেন যে সিলোনিয়া একটা মোবাইল কোর্ট করতেছেন, কালকে করতেছেন এখানে যে রাজাপুরা, পরশু রইলে যে যে অন্য এক জায়গায়, কিন্তু স্যার কিন্তু হয়তো এসএলএন স্যার অথবা ইউনো স্যার দুজনে কিন্তু সবসময় কিন্তু প্রতিদিন কিন্তু দুই চারটা কিন্তু মোবাইল কোর্ট আছে। এগুলো কিন্তু আইন শৃঙ্খলা স্বাভাবিক রাখার জন্যই এই উদ্যোগটা গ্রহণ করা। পাশাপাশি স্যারকে আমরা হয়তো পুলিশ প্রশাসন আমরা হয়তো সাপোর্ট দিয়ে থাকি। তো আমি আজকে একটা কথা বলতে চাই, সামনে আমাদের নির্বাচন, সামনে আমাদের একটা এই মুসলিম উম্মার বড় একটা আমাদের ঈদ উৎসব হবে। আমাদের যারা নাকি আছে প্রত্যেকে কিন্তু প্রত্যেকের অবস্থান থেকে কিছু কেনার জন্য চেষ্টা করবে যাদের অবস্থান থেকে। তো সেই ক্ষেত্রে বাজারগুলোতে খুব একটা কেনাকাটা একটা দূর পড়বে। ব্যবসা সমিতি যারা নাকি বিভিন্ন মার্কেট, ইতিমধ্যে বিভিন্ন মার্কেটে যে সম্মানিত নবনিযুক্ত সভাপতি সেক্রেটারি হয়েছেন, আপনাদেরকে আমি অনুরোধ করবো, আমরা হয়তো সীমিত সংখ্যা, আমরা ল অ্যান্ড এনফোর্সমেন্ট যারা আছে, আমরা আইন শৃঙ্খলা যারা দায়িত্বে যারা আছে, আমরা খুব জনসাধারণের তুলনায় আমরা খুব কম। আপনারা ফার্স্ট রেসপন্স হিসাবে কাজ করবেন। যেটা এই যে একটা ঘটনা ঘটলো, একজন সভাপতি, একজন সেক্রেটারি অথবা একটা কমিটির পক্ষ থেকে যে কেউ যদি ওইখানকার যে বিষয়টা সমাধান করার চেষ্টা করে, আমার মনে হয় যে অনেকাংশেই এটা কমে যাবে। সেই উদ্দেশ্যে, সেই অবস্থান থেকে আমি তাদেরকে একটু আইন শৃঙ্খলার কাজটা করার জন্য, ফার্স্ট রেসপন্স হিসেবে কাজ করার জন্য আমি সবাইকে বিনীত আহ্বান জানাবো। আর এই বলে আজকে যেহেতু ইফতারের পূর্ব সময় খুব সংক্ষিপ্ত, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।